makeup কালো হয়ে যাচ্ছে নাকি makeup গরমে উঠে যাচ্ছে, এরকম কোনো সমস্যা তোমাদের আর পড়তে হবে না যদি কিনা তোমরা এই makeup টিউটোরিয়ালটা ফলো করো। তো hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা longlastingmakeup tutorial, যেটা তোমরা পুজোয় ক্যারি করতে পারবে। সামনেই পুজো, ঘেমে নিয়ে কিন্তু এক হয়ে যাবে গরমে ঠাকুর দেখতে গেলে। তো এইভাবে makeup করলে কিন্তু একদমই ঘামবে না। তো চলো বলে দিই আজকের এই makeup এ কি কি ব্যবহার করেছি। তো ফার্স্টে দেখতে পেলে পিএসের একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিচ্ছি, সেটা কিন্তু একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার। তোমরা গরমে কিন্তু ওয়াটার বেস ময়শ্চারাইজারই ব্যবহার করবে। দেন এখানে আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আইব্রো ড্র করার জন্য যে কোনো আইব্রো পোমেড বা তোমরা যে কোনো ব্রাউন শ্যাডো ব্যবহার করতে পারো, সেটা দিয়ে কিন্তু আইব্রো ড্র করা হয়ে যাবে। তো দেখো ভালো করে কিন্তু আইব্রো ড্র হয়ে গেছে। দেন এখানে আমি একটা makeup স্টুডিওর ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, তো সেটাকে অ্যাজ এ কনসিলার আমি ব্যবহার করব। যে কোনো কনসিলার তোমরা ব্যবহার করতে পারো। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু আইব্রোটাকে আমি শার্প করে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে শার্প করতে হবে যাতে তোমাদের আইব্রো লাগে নিট অ্যান্ড ক্লিন। আর দেখো, আর কনসিলারটাকে কিন্তু ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেন আইলিডের ওপর একটু কনসিলার দিয়ে সেটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ এরপর কিন্তু আমি I look complete করব। তো দেখো ভালো করে কিন্তু এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে একটা হোয়াইট ধরনের কনসিলার ব্যবহার করবে আইলিডের ওপর। তো দেন এখানে আমি আইশ্যাডো প্যালেট থেকে এই ব্রাউন কালার শেড নিয়ে নিচ্ছি, সেটাকে ভালো করে ক্রিজ লাইনের ওপরে ব্লেন্ড করে নিতে হবে। আইশ্যাডো ব্লেন্ড করার জন্য এখানে আমি একটা বড় ফ্লপি ব্রাশ নিয়ে নিয়েছি। ভালো করে ব্লেন্ড করার পর দেন আমি ব্যবহার করবো একটা রিকর্ডের জেল লাইনার বা বলতে পারো কাজল। এটা কিন্তু দুটোরই কাজ করে। এটা আমি ভালো করে দেখো আইলিডের ওপর অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর ওপর দিকে তাকাবো, একটা ক্রিজ লাইনের ওপর দাগ পড়ে যাবে, সেই দাগ অবধি কিন্তু আমাকে একটা লাইন করে নিতে হবে। আর লাইনের ভেতরে যতটা জায়গা রয়েছে মানে আইলিডের ওপর কিন্তু কাজল দিয়ে পুরো ভরাট করে দিতে হবে, কারণ আজকে করবো স্মোকি আই makeup. তো তোমাদের এই আই makeup টা কিন্তু খুবই ভালো লাগবে, তো শেষ পর্যন্ত দেখো। জেল কাজল দিয়ে ভরাট করার পর সেটাকে কিন্তু একটা ব্ল্যাক শ্যাডো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেন এই ব্রাউন কালার শেডটা যেটা ফার্স্টে নিয়েছিলাম সেটাকেই কিন্তু ক্রিজ লাইনে কাজল আর শ্যাডোর মাঝ বরাবর ভালো করে ব্লেন্ড করতে হবে, যাতে কাজলের হাঁস লাইনটা বা শ্যাডোর হাঁস লাইনটা বোঝা না যায়, দুটো একসাথে ভালো করে মিশে যায়, তাহলে কিন্তু স্মোকি I দেখতে খুব সুন্দর লাগে। তো সেম প্রসেসে কিন্তু এই চোখেও আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি অ্যাপ্লাই করবো কালার বারের একটা প্রাইমার। এটা সিলিকন বেস প্রাইমার। এটা যারা যারা অয়েলি স্কিন আছো তারা তারা অ্যাপ্লাই করতে পারো, খুবই ভালো প্রাইমার আর খুবই অ্যাফোর্ডেবল প্রাইমার। তো এটা ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে তোমার ফুল ফেসে, যাতে তোমার makeup টা সুন্দর ফ্ললেস হয়। তো এরপর অ্যাপ্লাই করতে হবে ফাউন্ডেশন। তো এখানে আমি সুপার স্টার একটা ফাউন্ডেশন নিয়েছি, এটা কিন্তু ম্যাট, লং লাস্টিং, এছাড়াও কিন্তু ফুল কভারেজ। এই ফাউন্ডেশনটা গরমের জন্য খুবই ভালো। আর যারা যারা ভাবছো এটা শীতে ব্যবহার করবে তারা কিন্তু অবশ্যই একটু ব্লেন্ডার ব্যবহার করে তারপরে কিন্তু শীতে ব্যবহার করবে, না হলে কিন্তু এটা খুবই ম্যাট একটা ফাউন্ডেশন, স্টিকি ফাউন্ডেশন, শীতকালে তোমরা ব্যবহার করতে পারবে না। তো দেখতে পাচ্ছ এক সাইডে ভালো করে ব্লেন্ড করার পর আরেক সাইডে ব্লেন্ড করছি, আর এটা কিন্তু তাড়াতাড়ি করে ব্লেন্ড করে নেবে, কারণ এটা কিন্তু খুবই স্টিকি ফাউন্ডেশন, এক জায়গায় ভালো করে লেগে গেলে সেটা কিন্তু একদমই উঠতে চাইবে না। তো ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর সঙ্গে সঙ্গেই সেটাকে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নেবে। তো ফাউন্ডেশন ব্লেন্ড করা হয়ে গেছে, ফেস দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম ফ্ললেস একটা বেস ক্রিয়েট হয়ে গেছে। তো দেন আমি এখানে গলায় ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিয়েছি, সেটাকেও ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। অনেকেই বলো দিদি makeup করার পর আমার ফেসটা কেমন কালো হয়ে যায়, তো এটা একমাত্র হয় স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন যদি ব্যবহার করা না হয়। স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন ব্যবহার করলে তোমাদের কিন্তু কোনোরকমভাবে makeup কালো হয়ে যাবে না। তো makeup করার সময় অবশ্যই তোমরা এটা খেয়াল রাখবে, দেখবে পরবর্তীকাল থেকে অবশ্যই তোমাদের makeup কালো হয়ে যাবে না। তো এরপর দেখতে পেলে আমি একটা কনসিলার ব্যবহার করেছি, এটাও কিন্তু আমি পিএসসিরই ব্যবহার করেছি, পিএসসি স্পটলাইট কনসিলার। এটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো। আর এটাকেও কিন্তু তোমাদের তাড়াতাড়ি করে ব্লেন্ড করে নিতে হবে, এটাও কিন্তু খুবই স্টিকি আর খুবই লং লাস্টিং একটা কনসিলার। যারা যারা ভাবছো আমার কাছে কনসিলার নেই তাহলে কি নতুন করে আবার পারচেস করতে হবে, একদমই না। তোমরা ফাউন্ডেশন দিয়ে কিন্তু কনসিলার কাজ করে নিতে পারবে। সেই ক্ষেত্রে একটু ফেয়ার, তোমাদের স্কিন টোন থেকে একটু ফেয়ার কনসিলার হলে ভালো হয়, তাহলে কিন্তু তোমরা কনসিলার কাজ করে নিতে পারবে। বেস makeup কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ব্যবহার করবো লুজ পাউডার বা ট্রান্সলুসেন্ট পাউডার। এটা দিয়ে কিন্তু আমার makeup টাকে আমি ফুল লক করে নেব। আর এখানে আমি ক্রাইলনের TL2 পাউডারটা অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে এটা নিতে পারো বা অন্য যে কোনো ধরনের পাউডার তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো দেখো ফুল ফেসে কিন্তু ভালো করে makeup টাকে লক করে নিচ্ছি, আর গলায়ও কিন্তু একটু অ্যাপ্লাই করে নেবো যাতে গলার makeup টাও লক হয়ে যায়। এটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের করতে হবে। অনেকে কিন্তু কম্প্যাক্ট দিয়ে সেট করো, সেক্ষেত্রে কিন্তু makeup বেশি লং লাস্টিং হয় না। makeup সেট করার ক্ষেত্রে কিন্তু ট্রান্সলুসেন্ট পাউডারটাই তোমাদের অ্যাপ্লাই করাটা বেশি বেশি ভালো হবে। এরপর দেখো চোখে কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি, যে কাজলটা আমি আইলিডের ওপর ব্যবহার করেছিলাম সেটাকে কিন্তু আমি ওয়াটার লাইনে আর ওয়াটার লাইনের নিচে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর স্মোকি আইতে কিন্তু কাজল স্মাচ করাটা খুবই খুবই জরুরি, কারণ এটা করলে কিন্তু খুব সুন্দর লাগে। এরপর দেখো একটা ব্ল্যাক আইশ্যাডো দিয়ে কাজলটাকে কিন্তু ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি একটা স্মোকি এফেক্ট ফেলার জন্য। তো সেটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আরেকটা ব্রাউন কালার আইশ্যাডো নেবো, সেটাকে দেখো ভালো করে কিন্তু চোখের নিচে আবারও ব্লেন্ড করে নেব। স্মোকি I look কিন্তু সব থেকে সোজা একটা আই makeup. তো দেখো আমার আই লুকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন আমি এখানে ইউজ করব একটা ল্যাশ, তো সেটাকেই ভালো করে গ্লু দিয়ে চোখের ওপর সেট করে নিলাম। আর গ্লুটা লাগানোর পর কিন্তু একটু ওয়েট করতে হবে, ফু দিয়ে সেটাকে হালকা একটু শুকিয়ে নিয়ে দেন তোমরা চোখের ওপর অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু ভালো করে সেট হয়ে যাবে। তো দেখো আমার আইল্যাশ লাগানোর পর কিন্তু আই লুকটা আগের থেকে অনেকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তোমরাই বলো কেমন লাগছে, কমেন্টে জানিও কিন্তু। এরপরে আমি অ্যাপ্লাই করবো ব্রোঞ্জার। তো ব্রোঞ্জারটা দেখাতে তোমাদের ভুলে গেছি, তো আই ম্যাজিকের একটা ব্রোঞ্জার আমি অ্যাপ্লাই করেছিলাম। তো ফার্স্টে দেখো এরকম একটা ব্রাশ নিয়ে নিচ্ছি, সেটাকে ভালো করে চ্যাপটা করে তারপর দেখো নোজটাকে একটু শার্প করে দিচ্ছি এইভাবে।
তারপর সেম ব্রাশ দিয়ে দেখো কপালের দিকে একটু ভালো করে আমি ব্রোঞ্জার অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ কপালের দিকটা আমার একটু বড়। তারপর দেখো ফেসটাকে শার্প দেখানোর জন্য এরকমভাবে কিন্তু তোমাদেরও ব্রোঞ্জার অ্যাপ্লাই করতে হবে। তো দেখতে পাচ্ছ দুপাশের তফাৎটা। এরপর দেখো জ লাইনটাকেও কিন্তু ভালো করে আমি সুন্দর করে শার্প করে নেব। আর ব্রোঞ্জার অ্যাপ্লাই না করলে আমার makeup টা কেমন নুন ছাড়া আলু ভাতে লাগে, তোমরাই বলো তোমাদের কেমন লাগে। তো ভালো করে দেখো ব্রোঞ্জার অ্যাপ্লাই করার পর এরপর আমি অ্যাপ্লাই করব একটা ব্লাশার। এটাও কিন্তু আইম্যাজিকের প্যালেট থেকে আমি নিচ্ছি। আর তিনটে শেড মিলিয়ে কিন্তু আমি সেটাকে ডাস্ট আউট করে তারপর দেখো ফেসে অ্যাপ্লাই করছি। তোমরাও কিন্তু সেম প্রসেস অ্যাপ্লাই করবে। তো এখানে আমি তিনটে কালার অ্যাপ্লাই করেছি। যাদের একটু ডার্ক স্কিন টোন তারা কিন্তু নিচের যেই শেডগুলো রয়েছে সেগুলো অ্যাপ্লাই করবে, তাহলেই কিন্তু তোমাদের লুকটা আরও বেশি ফুটবে। অনেকেই কিন্তু makeup করো ঠিকঠাক, আবার ব্লাশ আর হাইলাইটারের জন্য কিন্তু makeup টাকে একদম কালো করে ফেলো। তো সেই কারণে কিন্তু তোমাদের একটা ডিটেলসে ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা আমার ওই ক্লাসটা জয়েন করলে বুঝতে পারবে makeup এর কোন ক্ষেত্রে তোমরা কোন ব্লাশার, কোন হাইলাইটার, কোন ফাউন্ডেশন ইউজ করবে। তো তোমরা অবশ্যই কিন্তু সেই ভিডিওটা দেখে নেবে। তো দেখো সেমভাবে কিন্তু এই পাশেও আমি ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে লাগাবো হাইলাইটার। এখানে হোজোর একটা হাইলাইটার আমি ব্যবহার করছি। ব্লাশার আর হাইলাইটার লাগাতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। তো দেখো চিকবোনে হাইলাইটার লাগানোর পর আপার লিপ আর নোজে ভালো করে হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর একটা পেন্সিল ব্রাশ দিয়ে ইনার কর্নারে আর ব্রাউ বোনে ভালো করে হাইলাইটার অ্যাপ্লাই করে নেব, তাহলে কিন্তু লুকটা আরও বেশি সুন্দর লাগে। তোমরা কারা কারা এরকমভাবে হাইলাইটার অ্যাপ্লাই করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এরপর দেখো এখানে লিপস্টিক অ্যাপ্লাই করবো, তার জন্য রিকর্ডের এই সেটটা আমি কিনেছিলাম, তো সেখান থেকে একটা শেড নিয়ে নিয়েছি। তো এই শেডটাই আমার ভালো লাগছিলো, তো এইটাই আমি অ্যাপ্লাই করছি। তোমরা যারা যারা চাও এরকম একটা লুক ক্রিয়েট করে একটা পিঙ্ক কালার বা একটু নিউড শেডের লিপস্টিক পরবে, সেটাও কিন্তু তোমরা এই লুকের সাথে ক্যারি করতে পারবে। তো আমার এই লিপস্টিকটার শেড তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আমি অনেকবার তোমাদের বলে দিয়েছি আজকে কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে। অবশ্যই কিন্তু তোমাদের আজকের লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হলো আমার ফাইনাল লুক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর নেক্সট কী ভিডিও লাগবে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।